টয়োটা কোম্পানির এটা কি গাড়ি কে বলতে পারবেন? এই গাড়িটার নাম কি কে বলতে পারবেন? এটা জাপানি টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, তবে এই গাড়িটা দেখা যায় খুব কম। মধ্যবিত্ত ফ্যামিলির রেঞ্জ রোভারের ফিল পাওয়া যায় এই গাড়িতে। তবে গাড়িটার দাম আপনারা যেটা ভাবতেছেন সেটা নয়। অনেকে হয়তো ভাবতেছেন এই গাড়ির দাম 20 লাখ টাকার বেশি, কিন্তু এই গাড়িটার দাম 17 লাখ টাকার নিচে। রেঞ্জ রোভারের ফিল পাবেন আপনি এই গাড়িতে। গাড়ি টয়োটা কোম্পানির। এখন কেউ বলতে পারবেন এটা কি গাড়ি? কমেন্টসে একটু বলেন দেখি কেউ বলতে পারেন কিনা। আমি এখন আছি হাতিরঝিল কার পয়েন্টে, এবং হাতিরঝিল কার পয়েন্টের প্রথম আমরা লাইভ করছিলাম এরকমই একটা গাড়ির। একদিন লাইভ করার পরেই দিনই কিন্তু গাড়ি সেল হয়ে গেছিল, কারণ এই গাড়িগুলা খুব কম পাওয়া যায়।
প্রথমে এই গাড়ি
তবে গাড়ি টয়োটা জাপানি 1500 সিসির গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, এত সুন্দর এটা লুক। অন্যান্য গাড়িগুলা কিন্তু একটু নিচা, বাট এই গাড়িটা কিন্তু একটু উঁচা। 16 লক্ষ প্লাস বাজেটেই আপনি পাবেন এই চমৎকার গাড়িটা। অনেকেই কিন্তু কমেন্ট করা শুরু করে দিছেন। হ্যাঁ, আমি জানি আপনারা অনেকেই বলতে পারবেন, বাট অনেকেই হয়তো বলতে পারবেন না। এটা হচ্ছে টয়োটা রোমিয়ন জি। এই গাড়িটা এত সুন্দর লাগে, এত কম প্রাইসে এত সুন্দর। আর এই গাড়িটার কালারটা একটু দেখেন, টয়োটা রুমিয়নের কিন্তু এই কালারটাও খুব কম আসছে। এক কথায় অসাধারণ একটা গাড়ি, মানে পছন্দ না হওয়ার কোনো উপায় নাই। দাম শুনলেও পছন্দ হবে, আর গাড়ি দেখলেও পছন্দ হবে। ভাই, এটা কি প্রাইভেট কার না জিপ, মানে এসইউভি না সিডান?
দুইটাই এসইউভি সেডানের মাঝামাঝি।
একদম। এটা কিন্তু
ভাইয়া রুমিয়ন কিন্তু বডি কিট রুমিয়ন পাওয়া যায় না, বডি কিট সহ অরিজিনাল বডি কিট।
এটা বডি কিট সহ। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। 100+ লোক লাইভে আছেন, কেউ বলেন না আমার এটা কি গাড়ি। একজন লিখছেন টয়োটা রুমিয়ন, ও দুইজন লিখছেন রুমিয়ন, আরেকজন লিখছেন ওয়াও। আজকে 17 লাখ টাকার নিচে আপনাদের স্বপ্ন পূরণ করবো এই গাড়ি। কালকে থেকে রোজা শুরু, রমজান মাসে সব দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখার মতো আপনারা এই গাড়ির দামগুলো একটু নিয়ন্ত্রণে রাখেন।
ভাই এর আগে আমি একটা কথা বলি, আমার শোরুম আগস্টের 3 তারিখে উদ্বোধন করছি এবং সর্বপ্রথম একটা গাড়ি বিক্রি করছি আমি রুমিয়ন 2013-র মডেল।
হ্যাঁ,
উনি একজন হাফেজ সাহেব, একজন খতিব সাহেব, প্লাস ওনার একটা হজ এজেন্সি আছে।
ও
উনি আমার শোরুমের ফার্স্ট কাস্টমার, ওনার সাথে বিক্রি করছি এবং এই রমজান মাসে ওনার সাথে আমি আমার আম্মাকে নিয়ে ওমরা করতে যাব।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করুক। এই উপলক্ষে আমি চাচ্ছি যে রমজান মাসে সীমিত লাভ করব, সীমিত লাভে কিছু মানুষের স্বপ্ন পূরণ করে দিব, তবে 100% ফিক্সড প্রাইসে দিয়ে দিব গাড়িটা।
ওকে, আচ্ছা দেখেন টয়োটা রুমিয়ন গাড়ির লুকটা দেখেন, অনেকটা রেঞ্জ রোভারের মতো না ভাই? রেঞ্জ রোভার গাড়িগুলো কিন্তু দেখতে এরকম। তবে কোটি টাকা দিয়ে অনেকে রেঞ্জ রোভার কেনার সামর্থ্য না থাকলেও এটা কিন্তু আপনি কিনতে পারবেন। মধ্যবিত্ত ফ্যামিলির সবাই কিনতে পারবে এই গাড়ি। এখনো পর্যন্ত রিকন্ডিশন গাড়ির যে একটি স্টিকার থাকে দেখেন, ওই স্টিকারগুলো গাড়িতে একদম অ্যাজ it is আছে। আপনারা যারা চাচ্ছেন যে আমি একটা জাপানি গাড়ি চালাবো কিন্তু আমার বাজেট 16 লাখ টাকার ঘরে, তাহলে টয়োটা রুমিয়ন এই গাড়িটা আপনি ট্রাই করতে পারেন, কারণ এটা আপনাকে ফিল দিবে একটা এসইউভি গাড়ির।
এসইউভি একটা সেডান,
কজ এটা একটু উঁচা। আপনি দেখেন পাশে কিন্তু সিডান গাড়ি আছে, এই যে কত নিচা নিচা, বাট এইটা কিন্তু আপনার একটু উঁচা গাড়ি।
এই যে এক্সট্রেলের হাইটের থেকে এটার হাইট ভালো, দেখেন
এবং আরেকটা জিনিস দেখেন, পাশে এক্সট্রেল গাড়ি আছে এবং এখানে দেখেন পাশাপাশি রোমিয়ন, কত দারুণ লাগে। আরেকটা জিনিস দেখেন এখানে হাইটটা কতটুকু, আপনি ভিতরে বসার পরে ভাই আপনার হাইট কতটুকু? 5 ফিট।
5 ফিট 5,
একটু ভিতরে ঢোকেন, এখানে ভিতরে বসার পরে আপনার মাথার উপরে কিন্তু অনেকটা জায়গা পাবেন। দেখেন আলহামদুলিল্লাহ প্রায় 200 লোক লাইভে আছে এই মুহূর্তে।
অনেক, প্রায় এক হাতের মতো। ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন আপনি, দরজাটা আবার একটু খোলেন, খোলেন, আপনি খোলেন, আপনি খোলেন।
আচ্ছা আমি খুলবো? আচ্ছা খুলছি।
কি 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 বুঝলেন?
মানে আওয়াজটা,
আওয়াজ না, মানে আপনি কি বুঝছেন কি আটকে গেছে, যতটুকু খুলবেন ততটুকু।
ও এই যে আটকে গেছে। আচ্ছা মানে
এটাই প্রমাণ যে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে।
ইউজ হয়েছে কম। ওকে, তাহলে এটার ইউজার যিনি ছিলেন খুব যত্নে ইউজ করছে, ব্যারিস্টার সাহেবের গাড়ি।
ভাই উনি একজন ব্যারিস্টার সাহেব। জি
ওকে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আর
ভাইয়া, 4টা টায়ার নতুন, প্লাস অ্যালোরিমটা, এটা অ্যালোরিম না, জাপান থেকে যে রিমটা আসছে ওই রিম।
দাম কিন্তু 16 লাখ টাকার ঘরে, এবং এটা বিক্রি হয়ে গেলে রুমিয়ন কিন্তু খুব কম পাওয়া যায়। আপনি খুঁজবেন কিন্তু রুমিয়ন 10টা শোরুমে খুঁজলে একটা পাওয়া যায় না।
ভাইয়া রুমিয়ন গাড়ি পাবে, কিন্তু চাবির স্টার্ট পাবে, পুশ পাবে না। পুশ পাইলেও বডি কিট পাবে না, লাখে ওয়ান পিস বডি কিট সহ।
আচ্ছা, এটা বডি কিট সহ, এবং যে কালার, এই কালারটাও কিন্তু রেয়ার একদম।
পার্পেল কালার, এটা এক এক টাইমে এক এক কালার, রোদ্রে গেলে একরকম, অন্ধকারে একরকম, কখনো ব্ল্যাক, কখনো পার্পেল, কখনো ব্লু।
ইঞ্জিন রুমটা একটু খোলেন, টায়ার তো দেখা যায় একদম নতুন, আর কালারটা ভাই আসলেই সুন্দর লাগতেছে।
একদম নতুন, 4টা টায়ারই নতুন।
এবং এটা কিন্তু উঁচা, অনেক উঁচা গাড়ি। আপনি ভিতরে বসার পরে আপনি 6 ফিট হাইট হইলেও কিন্তু আপনার মাথার উপরে মিনিমাম এক হাত জায়গা থাকবে। এবং এটা সিসি 1500, আয়কর অনলি 25,000 টাকা বছরে, এবং পুশ স্টার্ট, ভাইয়া যেটা বলছে, এটা কিন্তু চাবির গাড়িও অনেক পাওয়া যায়, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এবং আমার কাছে দেখা যাচ্ছে যে এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। আমার কাছে যেটা মনে হয়, আপনি যদি একটা জি করল্লা কিনেন তখনও আপনার 14.5 লাখ টাকার মতো লাগে, ভালো জি করল্লা।
ইঞ্জিন রুমটা দেখেন যা লাগে,
এই গাড়িটা কিন্তু আপনার খরচ হবে মাত্র 16 লক্ষ টাকার মতো, একটু বেশি, কিন্তু গাড়ি সুন্দর পাবেন। লাইট অরিজিনাল আছে দুইটাতেই কিন্তু আপনার, এই যে দেখেন স্টিকার, অরিজিনাল লাইট।
100% অরিজিনাল ভাইয়া, দুইটা লাইটই ইচিকো।
এবার সামনের লুকটা আরেকবার দেখাই।
ভাইয়া একটু ভিতরটা আগে একটু দেখাই দেন, নাহলে মজা পাবো না আমি। দেখেন এখনো নতুন গাড়ি, একদম নতুনের মতো,
হ্যাঁ, মোটামুটি ভিতরে ওই যে হিটপ্রুফ কভারও পিছনে দেখা যায়, ভালো আলহামদুলিল্লাহ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং এই গাড়িটার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে গাড়িটার লুক। আপনি দেখেন নর্মালি এলিয়ন, প্রিমিও, এক্সিও, জি করলা, এক্স করোলা আমরা প্রচুর দেখি, বাট এটার সাইডের লুকটা কিন্তু অনেকটা রেঞ্জ রোভারের কিছুটা ফিল আসে, দেখছেন? কারণ অন্যান্য গাড়ি ধরেন এখান থেকে ওই যে পাশে একটা গাড়ি আছে দেখেন, ওই গাড়িটা দেখতে কেমন লাগে এইখান থেকে, আর এই গাড়িটা দেখেন পাশ থেকে দেখতে কেমন লাগে। সো এইটা কিন্তু আপনার দেখতেও সুন্দর, চড়েও মজা, আর সেই হিসাবে দাম অনেক কম।
অনেক কম ভাইয়া, দাম কম না।
মডেল 2011,
আমি ওমরা করতে যাব, প্লাস চাচ্ছি রমজান মাসে কিছু মানুষের স্বপ্ন পূরণ করতে, যার কারণে আমি জাস্ট আমার শোরুমে যে খরচটা হয় সামান্য কিছু প্রফিট করে গাড়ি বিক্রি করবো।
প্রজেকশন লাইট আছে।
প্রজেকশন যেমন এই যে ভাই, এটা কিন্তু একজন ব্যারিস্টার সাহেবের গাড়ি, প্লাস এই যে সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে দেখেন হিট প্রুফ,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের। হ্যাঁ, সরেন এদিক থেকে দেখেন, অনেক সুন্দর ভাই, ভালো লাগতেছে সত্যি কথা। এবং দামটা আমি রুমিয়নের আগে যত ভিডিও করছি দাম বোধহয় 18, 18.5, 17.5 নিচে ছিল না।
আমি বললাম না ভাই, আমি প্রফিট করতে পারতাম অনেক, দরকার নাই, কিছু মানুষের স্বপ্ন পূরণ করি।
ওকে, 1500 সিসির গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার অকটেনে চলতেছে, অকটেন ড্রিভেন গাড়ি।
অকটেন ড্রিভেন। জি ভাইয়া,
এবং আলহামদুলিল্লাহ পিছনেও কিন্তু বেশ জায়গা, যাদের পিছনে জায়গা লাগে। এখানে দেখেন,
আমি একটা জিনিস পিছনে আগে দেখাই দিই, দেখেন আমি চ্যালেঞ্জ দিলাম 1 লাখ রুমিয়ন দেখবে কয়টা রুমিয়ন এরকম একটা বক্স পাবে।
ও এই বক্সটা অনেক সময় থাকে না।
এবং ভিতরটা দেখেন ভাইয়া, কখনো কোনো কালার হয় না, অরিজিনাল পেস্টিং থেকে শুরু করে সব আছে,
আচ্ছা, এটা কিন্তু আপনার একদম মানে কোম্পানি যেই জিনিসটা দিছিল সেটা এখন আছে।
এখনো আছে গাড়িতে।
এবং ভিতরে আমি তো বললাম অনেক জায়গা, যাদের ভিতরে স্পেস বেশি লাগবে তাদের জন্য। একজন লিখছে রেঞ্জ রোভার লুকিং 75%। আচ্ছা যাক, 75% নাকি রেঞ্জ রোভারের মতো লাগে। হ্যাঁ, আসলে অনেকটাই রেঞ্জ রোভারের মতো লাগে। সো গাড়িটার প্রাইস এখন বলবো। ঠিকানা হচ্ছে হাতিরঝিল কার পয়েন্ট, হাতিরঝিলের একদম বাস কাউন্টারের সাথে, তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিলের দিকে আসলেই, হ্যাঁ পিছনে ব্যাকলাইটও অরিজিনাল আছে।
ভাইয়া পিসের ব্যাকলাইট গুলা কিন্তু অরিজিনাল আছে,
ওকে, সো এখন গাড়িটার প্রাইস বলবো, সবাই একটু রিকোয়েস্ট করলাম গাড়িটা দেখতে আসেন, পছন্দ হবে। গাড়ির কালারও সুন্দর, গাড়ির কন্ডিশনও সুন্দর, চলছে অনেক কম, টায়ার চারটাই নতুন, কাগজ আপ টু ডেট।
একদম নতুন ভাইয়া, পেপারস কিন্তু ফুল আপ টু ডেট, 27 সালের ফেব্রুয়ারি পর্যন্ত পাবে।
আচ্ছা অভি ভাই বলেন কত টাকা হলে সেল দিবেন?
হ্যাঁ
বলছেন একদম কম প্রফিট করবেন।
ভাইয়া আমি ফিক্সড প্রাইসে দিয়ে দিব, দয়া করে কেউ যদি বার্গেনিং করার ইচ্ছে থাকে তাহলে আমি দাম বলবো না।
জি, সিসি কত? সিসি 1500, 1500 সিসি ভাইয়া।
1500 সিসি,
প্রিমিও গাড়ির যে ট্যাক্স এটাও সেম, ইঞ্জিনও সেম।
ইঞ্জিনও সেম, ভিভিটিআই।
আচ্ছা, কত টাকায় সেল দিবেন?
ভাইয়া আমি প্রাইস বলার আগে কিছু কথা বলি। আমি বলছি যে আমি ওমরা করতে যাব, একটা ভালো কাজে যাব, যার জন্য একদম 100% ফিক্সড প্রাইস, এক টাকাও কোনো লেস করার সুযোগ থাকবে না। 16,95,000 টাকা, 95,000 টাকা, 100% ফিক্সড প্রাইস, এটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবেন না।
16,95,000 টাকা। আচ্ছা, 16,95,000 টাকায় আপনার এটা হচ্ছে টয়োটা রুমিয়ন 2011 মডেল, রেজিস্ট্রেশন সাল 2015, 39 সিরিয়ালের গাড়ি এবং অকটেন ড্রিভেন। এই গাড়িটা দেখার জন্য আপনারা আসেন হাতিরঝিল কার পয়েন্ট, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই লোকের সাথে এসে কথা বললে হবে, উনি শোরুমের ওনার।
ভাইয়া যারা গাড়িটা নিতে চান, আমি রবিবার পর্যন্ত বাংলাদেশে আছি, রবিবার সন্ধ্যায় আমার ফ্লাইট। যাদের পছন্দ আমি বলবো এর মধ্যে আসেন, এসে গাড়িটা দেখেন ইনশাল্লাহ।
জি, Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।